দেখুন, আমরা কিন্তু অনেক সময় অনেক প্রাইভেট ওয়েবসাইটে ব্রাউজিং করতে যাই, সেই ক্ষেত্রে যখন আমরা সেই ওয়েবসাইটটা অ্যাক্সেস করতে পারি না, তখন আমরা কি করি, Vpn use করি, তাই না? অনেক অনেক ওয়েবসাইট আছে, আপনারা বুঝতে পারছেন, সেখানে আমরা যখন ইউজ করতে যাই Vpn ছাড়া সেই সব ওয়েবসাইট ইউজ করা যায় না। Vpn এমন একটি অ্যাপ যেটাকে আপনি পারমিশন দিচ্ছেন আপনার ফোনটাকে অ্যাক্সেস করা, কিন্তু আমার মনে হয় Vpn বাদেও আপনি যদি ক্রোম থেকে এমন একটা সেটিংস করে রাখেন, Vpn ছাড়াও আপনি যে কোনো ওয়েবসাইটে ঢুকতে পারবেন, সে যেরকমই ওয়েবসাইট হোক না কেন। সেটা কি করে করবেন চলুন দেখা। দেখুন, তার জন্য আপনি চলে যাবেন আপনার ফোনের গুগল ক্রোমে, এই যে সবার কোনায় থ্রি ডট আছে, এই যে কোনায়, এই জায়গায় আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে চলে যাবেন সেটিংস। সেটিংসে যাওয়ার পরে একটা অপশান দেখতে পাবেন, সেটা হচ্ছে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, এই জায়গায় আপনি ক্লিক করবেন, ঠিক আছে, প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটিতে। এখানে যাওয়ার পরে একটু নিচের দিকে যাবেন, একটা অপশান আপনি দেখতে পাবেন ইউজ সিকিওর ডিএনএস, এই জায়গায় ক্লিক করবেন। এটা ক্লিক করার পরে এই অপশানটাকে অন করে দেবেন। অন করে দেওয়ার পরে এখানে চুজ অ্যানাদার প্রোভাইডার বলে একটা অপশান আছে, এইটাকে অন করে দেবেন। দিয়ে এই কাস্টমাইজের জায়গায় ক্লিক করে যখন আপনি এই যে এইখানে ক্লাউড ফেয়ার এই অপশানটা সিলেক্ট করে দেবেন না, আপনার ফোন Vpn এর মতোই কাজ করবে। আপনি এখন যে কোনো ওয়েবসাইটে যাবেন, কোনো রকম ওয়েবসাইটে আপনাকে ব্লক দেখাবেন। তাহলে ভিডিওটা যদি আপনার কাজে লেগে থাকে, তাহলে আপনার উচিত আপনার বন্ধুকেও শেয়ার করা, যে এরকম ওয়েবসাইটে যেতে খুব পছন্দ করে তাহলে শেয়ার করবেন, আর চ্যানেলটা কিন্তু অবশ্যই ফলো করে রাখবেন।